সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা।
আপনারা দেখছেন Gul bahar tv, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
ইমেল ছিল না, ফেসবুক ছিল না, হোয়াটসঅ্যাপ ছিল না, টেলিগ্রাম ছিল না, টেলিফোন ছিল না। গোটা পৃথিবীর জমিনে ইসলামের প্রচার প্রসার ব্যাপ্তি হলো কিভাবে? ভাইরা বাবাজিরা আমার, আমার নবী মুস্তাফার এমনই আদর্শ, আমার নবীর চিরন্তন আদর্শের কারণে, আমার নবীর আখলাকের কারণে, নবীর বৈশিষ্ট্যের কারণে, আমার নবীর চারিত্রিক বৈশিষ্ট্যের কারণে আমার আল্লাহ নবীর ওসিলায় নবীর ওসিলায় গোটা পৃথিবীর জমিনে ইসলামের সম্প্রচার সম্প্রসার ঘটিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইসলামের সম্প্রচার সম্প্রসার ঘটাতে গিয়ে আমার আল্লাহ কখনো সিদ্দিকে আকবরকে কবুল করেছেন, কখনো ফারুকে আজমকে কবুল করেছেন, কখনো উসমানে গনিকে কবুল করেছেন, কখনো হযরতে বেলালকে কবুল করেছেন, কখনো মাওলায়ে কায়নাতকে কবুল করেছেন, কখনো ইমামে হাসনাইন কারিমাইনকে পাঠিয়েছেন, কখনো ইমামে হুসাইন পাককে পাঠিয়েছেন, কখনো বারো ইমামকে পাঠিয়েছেন, কখনো হুজুর গৌসে পাককে পাঠিয়েছেন, কখনো হুজুর গরিব নওয়াজকে পাঠিয়েছেন। এক এক আল্লাহ ওয়ালাকে ইসলামের খেদমতের জন্য পাঠিয়েছেন, নবীর আদর্শের প্রচারের প্রসারের জন্য পাঠিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরব কান্ট্রির একজন ব্যক্তি, আরব দেশের একজন মানুষ আমার নবী মুস্তাফার দরবারে এসেছে, নবী মুস্তাফার নৈকট্য লাভ করেছে, দয়ার নবী আমার মসজিদে অবস্থান করেছেন। ওই লোকটা মসজিদে গিয়ে পেশাব করতে আরম্ভ করেছে, পেশাব করতে আরম্ভ করেছে। আচ্ছা, মসজিদকে নাপাক করা এটা ছোট গুনাহ না বড় গুনাহ বলুন? বড় গুনাহ, গুনাহে কাবীরা। মসজিদকে নাপাক করা, মসজিদে পেশাব করা, মসজিদকে নোংরা করা, এটা ছোট গুনাহ নয়, ছোট গুনাহ নয়, বড় মাপের গুনাহ, বড় মাপের গুনাহ। ওই লোকটা নবী আমার সাহাবী রাসূলদেরকে নিয়ে কথোপকথন করেছেন। ওই লোকটা মসজিদে গিয়ে মসজিদে পেশাব করতে আরম্ভ করলো। এমন সময় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি উদ্যত হয়েছেন লোকটাকে হত্যা করার জন্য। হযরত ওমর ফারুক বড় গরম মেজাজের সাহাবী রাসূল ছিলেন। হযরত ওমর ফারুক উদ্যত হয়েছেন ওই লোকটাকে কতল করার জন্য, মসজিদকে নাপাক করেছে বলে, মসজিদকে নোংরা করেছে বলে। হযরত ওমর ফারুক যখন উদ্যত হয়েছেন, দয়ার নবী রাহমাতাল লিল আলামিন নবী আমার হযরত ওমর ফারুককে শান্ত করলেন, নবী আমার অন্যান্য সাহাবী রাসূলদেরকে শান্ত করলেন। দয়ার নবী রাহমাতাল লিল আলামিন শফিউল মুজনাবিন কেমন দয়ার নবী, মায়ার নবী। দেখুন, ওই লোকটার সঙ্গে এতটুকু রূঢ় ব্যবহার করলেন না, ওই লোকটার প্রতি এতটুকু খারাপ আচরণ করলেন না, ওই লোকটার প্রতি রাগান্বিত হলেন না, হলেন না, ঈর্ষান্বিত হলেন না, বরং দয়ার নবী রাহমাতাল লিল আলামিন ওই লোকটাকে বড় নরম সুরে, নরম সুরে, কোমল ভাবে, কোমল ভাবে, বড় শান্ত ভাবে বলছে, বাবা তুমি হয়তো বুঝতে পারো নাই, তুমি হয়তো বেসামাল হয়ে পড়েছো, এটা হলো আল্লাহর ইবাদতের ঘর, এটা আল্লাহর পছন্দের জায়গা, এটা বিশেষ পবিত্র জায়গা, এর নাম হলো পবিত্র মসজিদ, মসজিদ, মসজিদ। তুমি হয়তো বুঝতে পারো নাই, তুমি বেসামাল হয়ে নাপাক করে ফেলেছো, পেশাব করে ফেলেছো। বাবা, এখানে পেশাব করতে নাই, এখানে নাপাক করতে নাই, এখানে নোংরা করতে নাই, এটা হলো আমার আল্লাহ তাবারক ওয়া তাআলার পবিত্র ইবাদত গাহ।
সুবহানাল্লাহ।
দয়ার নবী রাহমাতাল লিল আলামিন ওই লোকটাকে যখন এইভাবে কোমল ভাবে, এইভাবে নরম সুরে কথা বলেছেন, ওই লোকটা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমি যা করেছি যা করেছি আমি সব জেনে বুঝেই করেছি হুজুর। আমি মনে মনে চিন্তা করেছিলাম আপনাকে যে রাহমাতাল লিল আলামিন বলা হয়েছে, আপনি নাকি আসমানের জন্য দয়া, জমিনের জন্য দয়া, চন্দ্রের জন্য দয়া, সূর্যের জন্য দয়া, মানবের জন্য দয়া, দানবের জন্য দয়া, আপনি নাকি সমগ্র সৃষ্টির জন্য দয়া, সমগ্র সৃষ্টির জন্য রহমত, সমগ্র সৃষ্টির জন্য কল্যাণ। ইয়া রাসূলুল্লাহ, আমি এটা প্র্যাকটিক্যালি প্রমাণ নেওয়ার জন্য এখানে এসেছিলাম। আমি মনে মনে চিন্তা করেছিলাম ইচ্ছা করে মসজিদকে নোংরা করব, ইচ্ছা করে মসজিদে পেশাব ফিরবো, উনি যদি রাহমাতাল লিল আলামিন হয় উনার কাছ থেকে আমি দুর্ব্যবহার পাবো না, পাবো না, এক নাপাক করার পরেও উনার কাছে আমি সুব্যবহার পাবো, আমি এটাই আশা করেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, পরীক্ষা করা হয়ে গিয়েছে, পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইসলামের আদর্শ এত সুন্দর, আপনার নীতি এত সুন্দর, আপনার আখলাক এত সুন্দর, আপনার ব্যবহার এত সুন্দর, আপনার চরিত্র এত সুন্দর, ইয়া রাসূলুল্লাহ, আর বিলম্ব করব না, করব না, মেহেরবানি করে দয়া করে আমায় তওবা পড়িয়ে দেন, তওবা পড়িয়ে দেন, আমি দিনের কলমা শরীফ পড়ে নে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই লোকটা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি রাহমাতাল লিল আলামিন না হতেন আপনিও আমাকে মারতে উদ্যত হতেন। আপনি যদি রাহমাতাল লিল আলামিন না হতেন আপনিও আমার প্রতি রাগান্বিত হতেন, ঈর্ষান্বিত হতেন। ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, এখান থেকে বুঝে নিয়েছি ইসলাম কত সুন্দর, শরীয়ত কত সুন্দর, নবী কত সুন্দর, নবীর নীতি কত সুন্দর, নবীর চরিত্র কত সুন্দর, নবীর আখলাক কত সুন্দর। হুজুর গো, আমায় তওবা পড়িয়ে দিনের কলমা শরীফ পড়িয়ে দিন হুজুর, আমাকে মুসলমান হিসাবে আপনি কবুল করে নে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দুনিয়ার জমিনে ইসলাম প্রচার হলো লড়াই ঝগড়া করে নয়, দুনিয়ার জমিনে ইসলাম প্রচার হলো কম্পিটিশন করে নয়, দুনিয়ার জমিনে ইসলাম প্রচার হলো ন্যায় নীতিকে ফলো করে, গণতন্ত্রকে ফলো করে, সাম্যবাদকে ফলো করে। দুনিয়ার জমিনে ইসলামে ইসলাম প্রচার হলো আমার নবীর আদর্শকে ফলো করে, নবীর চরিত্রকে ফলো করে। ও ভাইরা বাবাজিরা আমার, সেই নবীর চরিত্রের অনুসরণ অনুকরণ করার জন্য, সেই নবীর নীতি আখলাক ব্যবহারকে অনুসরণ করার জন্য আজকে এই জামবনি গ্রামে, এটা জামবনি বলে তাই তো, ঝেটে জামবনি গ্রামে আমার নবী মুস্তাফার নামের মাহফিল, এই মাহফিলকে যদি আমার আল্লাহ তিনার হাবিবের ওসিলায় কবুল করে নিয়ে থাকেন, এই মাহফিলের কারণে আমার আল্লাহ আপনাকে আমাকে জান্নাতি বানিয়ে দিতে পারে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সেই নবীর নীতি আখলাক ব্যবহারকে অনুসরণ করে চলতে হবে। হযরতে মুহতারাম তাই বলছে, আজানে শুনি যাহার নাম। কি ভাই আগে উঠে পড়লেন নাকি গো? ও আচ্ছা আচ্ছা। আজানে শুনি যাহার নাম, হামারা নবী আকরাম, কুরআনে দেখি যাহার নাম, হামারা নবী আকরাম। আসিলেন সবার শেষে মরু ওই আরব দেশে, আসিলেন সবার শেষে মরু ওই আরব দেশে, হয়ে পাক আরশের মেহমান, হয়ে পাক আরশের মেহমান, হামারা হামারা নবী আকরাম, আজানে শুনি যাহার নাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নামাজ হবে না পুরা নবীর পাক দরুদ ছাড়া, নামাজ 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 হবে না পুরা নবীর পাক দরুদ ছাড়া, নামাজে পড়িতেই হবে, নামাজে পড়িতেই হবে নবীর পাক দরুদ সালাম, নামাজে পড়িতেই হবে নবীর পাক দরুদ সালাম, আজানে শুনি যাহার নাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শায়ের বলছেন, कौन कहते हैं नबी रहते हैं मदीने में, कौन कहते हैं नबी रहते हैं मदीने में, बेशक नबी रहते हैं आशिक के सीने में।
সুবহানাল্লাহ।
নবী পাক নাই তো দূরে, নবী পাক নাই তো দূরে, নবীর আশিকের তরে, নবী পাক নাই তো দূরে, নবীর আশিকের তরে।
সুবহানাল্লাহ,
খ্বাজা রাজা গৌসে আজম, খ্বাজা রাজা গৌসে আজম দিলেন নবী প্রেমের এক্সাম, আজানে শুনি যাহার নাম, কোরআনে দেখি যাহার নাম।
সুবহানাল্লাহ,
ইমামে হুসেন হাসান, ইমামে আলী মাকা, ইমামে হুসেন হাসান, ইমামে আলী মাকাম, বাঁচাতে পাক দিন ইসলাম, বাঁচাতে পাক দিন ইসলাম, পিয়েছেন শাহাদাতের জাম, বাঁচাতে পাক দিন ইসলাম, পিয়েছেন শাহাদাতের জাম, আজানে শুনি যাহার নাম। হলো যারা মহাজ্ঞানী, হলো যারা মহাজ্ঞানী, মানিয়া সেই নবীর পাক বাণী।
সুবহানাল্লাহ।
আমার খাজা গরিবে নওয়াজকে মহাজ্ঞানী বলা হয়, গৌসে আজম হুজুরকে মহাজ্ঞানী বলা হয়, ইমামে হাসনাইন কারিমাইন, ইমামে হুসাইন পাক, সাহাবী রাসূলদেরকে নবীর আহলে বাইতের মধ্যে যারা, তাদেরকে মহাজ্ঞানী বলা হয়।
সুবহানাল্লাহ।
আল্লাহ ওয়ালাদেরকে মহাজ্ঞানী বলা হয়, ইমামে আজমকে মহাজ্ঞানী বলা হয়, ইমামে শাফিকে মহাজ্ঞানী বলা হয়, ইমামে মালিককে মহাজ্ঞানী বলা হয়, ইমামে আহমদ বিন হাম্বলকে মহাজ্ঞানী বলা হয়, আল্লাহ ওয়ালাদেরকে মহাজ্ঞানী বলা হয়। ওনারা মহাজ্ঞানী হয়েছেন তো আমার নবীর কারণে।
সুবহানাল্লাহ।
হলো যারা মহাজ্ঞানী মানিয়া নবীর পাক বাণী, হলো হলো যারা মহাজ্ঞানী মানিয়া নবীর পাক বাণী, কাবা কিবলায়ে দীনো জান, কাবা কিবলায়ে দীনো জান, হামারা হামারা নবী আকরাম আজান শুনি যাহার নাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া, আমি যখন এখানে এসে পৌঁছালাম আটটার সময়, তখন দেখছি এই পবিত্র খানকাতে জামাত চলছে নামাজের, তাই তো? আচ্ছা, জামাতে মনে করুন পঞ্চাশ জন নামাজ পড়েছেন, পঁচিশ জন নামাজ পড়েছেন, বিশ জন নামাজ পড়েছেন, যাই হোক না কেন, ও নামাজ চলাকালীন ইমাম সাহেবকে সালাম পেশ করা যাবে ভাই? আমি এসেই খবর নিলাম আর কোন বক্তা এসেছেন, বললেন যে মালদা ডিস্ট্রিক্ট থেকে এসেছেন। আচ্ছা, মালদা ডিস্ট্রিক্টের বক্তাকে আমি সালাম পেশ করলাম নামাজের পরে। আচ্ছা, নামাজের হালতে মালদা ডিস্ট্রিক্টের বলুন, বীরভূম ডিস্ট্রিক্টের বলুন, বর্ধমান ডিস্ট্রিক্টের বলুন, পৃথিবীর কোন মহামান্য ব্যক্তিকেও নামাজের মধ্যে সালাম দেওয়া যাবে? যাবে না। নামাজ চলতে চলতে আলহামদুলিল্লাহ আমি এখানে নামাজ আদা করলাম আপনাদের এই খানকাতে। তো নামাজের হালতে কোনো বক্তাকে, কোনো ব্যক্তিকে, কোনো আলিমকে, কোনো হাফিজকে, কোনো কারিকে, কোনো মুফতিকে, কোনো মুহাদ্দিসকে, কোনো মুহাক্কিককে নামাজের হালতে সালাম দেওয়া যাবে না, তাই তো? নামাজ চলতে চলতে ডান দিকের মুসল্লিকে, বাম দিকের মুসল্লিকে, সামনের মুসল্লিকে, পিছনের মুসল্লিকে সালাম দেওয়া যাবে না, যাবে না, যাবে না। নামাজের হালতে যদি আপনি সামনের, পিছনের, ডান দিকের, বাম দিকের মুসল্লিকে সালাম দেন, আপনার নামাজটা ভেঙে যাবে, নামাজটা ভঙ্গ হয়ে যাবে। কিন্তু নামাজের হালতে, নামাজের হালতে আমার নবী মুস্তাফা রাহমাতাল লিল আলামিনকে সালাম না পেশ করলে, সালাম না প্রদান করলে বান্দার নামাজটাই কমপ্লিট হবে না। নবীকে নামাজের হালতে সালাম দিতে হচ্ছে কিনা বলুন? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজের মধ্যে নবীকে সালাম দিতে হচ্ছে কিনা? ও ভাইরা, বাবাজিরা আমার, এ সালাম কখন চালু হলো দেখুন, এ সালাম কখন গ্রান্টেড হলো দেখুন। দয়ার নবী রাহমাতাল লিল আলামিন নবী আমার যেদিন মিরাজ গমন করলেন, মিরাজ গমন করলেন, দয়ার নবী আমার আল্লাহ পাককে উদ্দেশ্য করে প্রথমে বলছেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আয় আল্লাহ, আমি নবীর থেকে আমার দৈহিক প্রশংসা, মৌখিক প্রশংসা, যাবতীয় প্রশংসা, আত্মিক প্রশংসা আমি আপনার দরবারে নিবেদন করলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নামাজে আত্তাহিয়াতু পড়ছি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। মিরাজের দিনে, মিরাজ রজনীতে আমার নবী পাঠ করলেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক তিনার হাবিবকে সালাম দিচ্ছেন, জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ নিজে নবীকে সালাম দিচ্ছেন, আল্লাহ সালাম পেশ করেছেন তিনার হাবিবের প্রতি, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই আমার হাবিবুল্লাহ নবী, এই রহমতে আলম নবী, আমি আল্লাহর পক্ষ থেকে শান্তির ধারা, সালামের ধারা আপনার উপরে প্রেরণ করে দিলাম, নাজিল করে দিলাম। আমার আল্লাহ সালাম দিচ্ছেন নবীকে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সালাম দিচ্ছেন। তারপরে নবী আমার বলছেন আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। সালিহিন মানে নেককার বান্দা, সালিহিন মানে পরহেজগার বান্দা, সালিহিন মানে মুত্তাকি বান্দা, সালিহিন মানে আল্লাহওয়ালা বান্দা। ও ভাইয়েরা, বাবাজিরা আমার, এখানে নবী আমার আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন বললেন, মানে আমার নবী মুস্তাফা রাহমাতাল লিল আলামিন জানিয়ে দিলেন, এ সালামের ধারা গাউসে আজমের প্রতি অবতীর্ণ হোক, এ সালামের ধারা গরিব নওয়াজের উপরে অবতীর্ণ হোক, এ সালামের ধারা খাজা বাকি বিল্লাহর প্রতি অবতীর্ণ হোক, এ সালামের ধারা খাজা বাহাউদ্দিন নকশবন্দির উপরে অবতীর্ণ হোক, এ সালামের ধারা হযরতে মুজাদ্দিদ আলফ সানি আলাইহির রাহমার প্রতি অবতীর্ণ হোক, এ সালামের ধারা তামাম দুনিয়ায় যত আল্লাহওয়ালা রয়েছেন, ওলিয়া কামেল রয়েছেন, আল্লাহর আউলিয়া বান্দা রয়েছেন, আল্লাহর নবী বলেন এ সালাম তাদের প্রতিও অবতীর্ণ হোক। আল্লাহর ফেরেশতারা গাওয়াহি দিয়েছিলেন আশহাদু আল্লাহ। আমরা আশহাদু আল্লাহ বলার সঙ্গে সঙ্গে হাত তুলি না, আঙুল তুলি না? আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা সাক্ষ্য প্রদান করেছি, আল্লাহর ফেরেশতারা বলেছিলেন আমরা সাক্ষ্য প্রদান করেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহি নাই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের প্রেরিত রাসূল আছে।
সুবহানাল্লাহ।
পবিত্র কলমা শরীফ থেকে প্রমাণ হয়ে গেল আমার নবী জিন্দা, আমার নবী জিন্দা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি উর্দুতে মিনিংটা বুঝে নিন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা মানে মুহাম্মদ আল্লাহকে রাসূল হ্যাঁ, উর্দুতে মুহাম্মদ আল্লাহ কে রসুল হ্যাঁ, মুহাম্মদ আল্লাহ কে রসুল হ্যাঁ। ও ভাইরা বাবাজিরা আমার, সাহাবীরা পড়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহ কে রাসূল হ্যাঁ। তাবেঈনরা পড়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহ কে রাসূল হ্যাঁ। আপনি আমি পড়ছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহ কে রাসূল হ্যাঁ। দশ বছর পরে যারা আসবেন পৃথিবীতে তারাও পড়বেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহ কে রাসূল হ্যাঁ, রাসূল হ্যাঁ মানে রাসূল আছেন আছেন আছেন। এখান থেকে প্রমাণ হয়ে গেল আমার নবী হায়াতুন নবী, হায়াতুল মুরসালিন, জিন্দা নবী, জিন্দা নবী। নবী আমার আগেও নবী ও রাসূল ছিলেন, বর্তমানেও নবী ও রাসূল আছেন, ভবিষ্যতেও নবী ও রাসূল থাকবেন। এই দুনিয়া শেষ হয়ে গেলে, দুনিয়া ফানা হয়ে গেলে আমার নবী নবী ও রাসূল থাকবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ভাইরা বাবাজিরা আমার, সেই নবী হলেন আমাদের ইয়াকিন ও ঈমান। আমার নবীর প্রতি চিন্তাধারা সঠিক রেখে চলতে হবে। আমার নবীর সম্পর্কে চিন্তাধারা, নবীর সম্পর্কে আকীদা সঠিক রেখে চলতে হবে। ভাইরা বাবাজিরা আমার, আমার বলা হয়েছে নটা পঁয়তাল্লিশ পর্যন্ত, তবে নটা চল্লিশ এখন বেজেই গেল, আর পাঁচ সাত মিনিট টাইম আছে, আর বেশিক্ষণ সময় নেব না। আলহামদুলিল্লাহ আপনাদের সম্মুখে সেই মালদা ডিস্ট্রিক্ট থেকে খুব বড় মাপের বক্তা এসেছেন, আপনারা ওনার জবান থেকেও বক্তব্য, নুরানি কোরআনি হাক্কানি বক্তব্য শুনবেন। একবার মোহাব্বতের সঙ্গে দরুদ।